আজকে সারা দিনের রাজনৈতিক সংবাদগুলো। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই, জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই। আওয়ামী লীগ একটি দল, যারা দলের ভেতরে বাস করছে তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটি গাড়ি, তার ড্রাইভার খারাপ হতে পারে, গাড়িটা তো খারাপ না। শুক্রবার একুশে মার্চ বিকেলে রংপুর নগরীর সেনপাড়ায় নিজ বাসভবন the sky ভিউতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। জিএম কাদের বলেন, শেখ হাসিনার আমলের মতো বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে ফ্যাসিবাদী কায়দায় আগামী নির্বাচনের পায়তারা চলছে, যা কখনো গ্রহণযোগ্য হবে না। এতে দেশে স্থিতিশীলতা আসবে না এবং সামনের দিকে দেশ আরও সংঘাতময়, দুর্যোগপূর্ণ অবস্থায় চলে যাবে। সরকারের ব্যর্থতা নিয়ে কথা বলায় তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দেওয়া হয়েছে অভিযোগ করে জাপা চেয়ারম্যান বলেন, আপনারা পারছেন না, অন্য কাউকে দায়িত্ব দেন। এগুলো থেকে উদ্ধার না হলে দেশের মানুষ চরম বিপদগ্রস্ত হতে পারে। এটা বললাম কেন? এটা বলাতে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা মনে করেছে তারা। এজন্য আমার এগেইনস্টে দুর্নীতির মামলা দিয়েছে। তিনি বলেন, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশ না নেওয়ায় শেখ হাসিনা আমার পিছনে সমস্ত এজেন্সির লোককে দুর্নীতি বের করতে লাগিয়েছে, কিন্তু তারা দুর্নীতি বের করতে পারেনি। অথচ এখন দুর্নীতি বের করছে কি আমি নমিনেশন, পদ পদবি দিয়ে দুই হাজার পাঁচ হাজার টাকা নিয়েছি, এ হলো আমার দুর্নীতি। আমার মুখটা বন্ধ করার জন্য মানে শেখ হাসিনা যেটি করেছে ফ্যাসিবাদ, সেই নব্য ফ্যাসিবাদ এখন শুরু হয়েছে। শেখ হাসিনা যেটা করে আমাদের ঠেকানোর চেষ্টা করেছে ধমক দিয়ে, ব্ল্যাকমেইল করে। এখন ওনারা আমাদের ব্ল্যাকমেইল করতে চাচ্ছে। জিএম কাদের বলেন, দেশের পুলিশ বাহিনীর মনোবল ধ্বংস করে দেওয়া হয়েছে, যার বড় প্রভাব পড়ছে আইনশৃঙ্খলা পরিস্থিতিতে। এখন নতুন করে সেনাবাহিনীর মনোবল নষ্ট করতে পায়তারা চলছে, যা দেশের সার্বিক নিরাপত্তার জন্য হুমকি বয়ে আনবে। তাই রাজনীতির আগে দেশের সার্বিক নিরাপত্তা কাঠামোকে বাঁচাতে সকলকে আন্তরিক হওয়ার আহ্বান জানান তিনি। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হলে সর্বশক্তি দিয়ে রুখে দিব। ইশরাক বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইশরাক হোসেন বলেছেন, বাংলাদেশ খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের কোনো দিন আর রাজনীতি করার অধিকার থাকতে পারে না। আমরা কোনো দিনও তা হতে দিব না। তাদের পুনর্বাসনের চেষ্টা করা হলে আমরা সর্বশক্তি দিতে তা রুখে দিব। শুক্রবার একুশে মার্চ ভোলা সদর উপজেলা বিএনপি আয়োজনে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দেশের মানুষের কল্যাণে দোয়া ও ইফতার অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
তিনি বলেন, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে আট বছরের শিশুকে গুলি করে মেরে ফেলা হয়েছে। গর্ভবতী নারীকে হেলিকপ্টার থেকে গুলি করে গর্ভের সন্তানসহ তাকে মেরে ফেলা হয়েছে। গাজীপুরে লাশ পুড়িয়ে ফেলার বীভৎস চিত্র আমরা দেখতে পাচ্ছি। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এ বাংলাদেশ খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগের কোনো দিন আর রাজনীতি করার অধিকার থাকতে পারে না। আমরা কোনো দিনও তা হতে দেব না। তাদের পুনর্বাসনের চেষ্টা করা হলে আমরা সর্বশক্তি দিতে তা রুখে দেব। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালো দাবি জানাতে চাই, তাদের বিচারের প্রক্রিয়া ত্বরান্বিত করা হোক এবং তাদের নিবন্ধন বাতিলের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ অবলম্বনে নেওয়া হোক। নির্বাচন প্রসঙ্গে ইশরাক বলেন, সংস্কার এমনভাবে করা হোক যেটা দীর্ঘস্থায়ী হয়। সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে যেন তৃতীয় পক্ষ এখানে ঢুকে যেতে না পারে, তাহলে আরও দশ থেকে পনেরো বছরের জন্য বাংলাদেশ পিছিয়ে যাবে। উত্তর কোরিয়ার মতো হয়ে যাবে, মিয়ানমারের মতো জান্তা সরকার চলে আসবে। সেটা আমরা কখনো হতে দিতে চাই না, হতে দিতে পারি না। কারণ আমাদের দেশে এবং দেশের বাইরে শত্রুরা রয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেলেও ভারতে বসে প্রতিনিয়ত কুচক্রান্ত করছে। হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, সেগুলো আবার বিনিয়োগ করছে কিভাবে দেশকে অস্থিতিশীল করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করা যায়। নেতাকর্মীদের উদ্দেশ্য ইশরাক হোসেন বলেন, পতিত স্বৈরাচারের রেখে যাওয়া মিডিয়া ও ব্যবসায়ী গোষ্ঠী এবং তারা সকলেই রয়েছে। পাঁচ আগস্টের পর গুহার ভেতর লুকিয়ে ছিল, এখন তারা মাথাচাড়া দেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত হয়েছে। তাই আমাদেরকে অত্যন্ত সতর্কভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে কঠোর অবস্থান নিয়ে কোনো অবস্থাতেই যেন আগামী নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের একদিন পরেও না যায়, এ বিষয়ে যে কুচক্রান্ত রয়েছে রুখে দিতে হবে। এজন্য আমাদের জনগণের পাশে থাকতে হবে, জনসমর্থন আদায় করে নিতে হবে। কোনো কর্মকাণ্ডে যেন মনক্ষুণ্ণ না হয় সেটি আমাদের নিশ্চিত করতে হবে। বিএনপি ভেতরে ঢুকে থাকা বিএনপি নাম ব্যবহার করে কতিপয় যে দুর্বৃত্তরা রয়েছে তাদের চিহ্নিত করতে হবে। অনুষ্ঠানে ভোলা সদর উপজেলা বিএনপি আহ্বায়ক আসিফ আলতাফের সভাপতিত্বে ও প্রধান বক্তার বক্তব্য রাখেন ভোলা জেলা বিএনপি আহ্বায়ক গোলাম নবী আলমগীর। বিশেষ বক্তা জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম সহ জেলা বিএনপি অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখে। সংবাদ সম্মেলনে এনসিপি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও রাজনীতি নিষিদ্ধ করতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই সঙ্গে অবিলম্বে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের খুনিদের বিচারের দৃশ্যমান পদক্ষেপ চায় দলটি। শুক্রবার একুশে মার্চ জরুরি এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির এনসিপি কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম।
রাজধানীর বাংলামোটরের রূপায়ণ টাওয়ারের পনেরো তলায় আয়োজিত ওই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠকালে নাহিদ ইসলাম বলেন, ছাত্র নাগরিক অভ্যুত্থানের সাত মাস অতিবাহিত হলেও গণহত্যাকারী শেখ হাসিনাসহ আওয়ামী লীগের খুনিদের বিচারের দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই মাসে বাংলাদেশ সংঘটিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের শামিল। আওয়ামী লীগের মানবতাবিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট আন্তর্জাতিক বক্তব্য থাকার পরও বিচারক প্রক্রিয়ার ধীরগতি অত্যন্ত নিন্দনীয়। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবিলম্বে জুলাই গণহত্যা সহ ফ্যাসিবাদী রেজিমের সংঘটিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারের দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এই বক্তব্যের নিন্দা জানাই। আওয়ামী লীগ কর্তৃক সংঘটিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতিসহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। এনসিপি মনে করে, বিচারক কার্যক্রমের পরিণতি দৃশ্যমান হতে হবে। আত্মপ্রকাশের পর থেকে আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছি, কৃত অপরাধের বিচার, দায় স্বীকার, অনুশোচনা, পাপমোচন ব্যতীত আওয়ামী লীগের দল হিসেবে ক্রিয়াশীল থাকার পক্ষে যে কোনো ধরনের তৎপরতা ফ্যাসিস্টদের পুনর্বাসনের শামিল। এনসিপি জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী রেজিমে সংঘটিত অপরাপর গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের বিচার নিশ্চয়তা চায়। বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠীকে রাজনীতিতে ফেরানোর যে কোনো প্রচেষ্টাকে এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেন বলেন, বাংলাদেশের ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে আওয়ামী লীগকে বিদায় করেছে। আমরা বারবার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিতের কথা জানিয়েছি। সারা দেশে এনসিপির নেতৃত্বে দলের সমর্থক, শুভাকাঙ্ক্ষী ও ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক নির্বাচন নিয়ে নিশ্চয়তা দিলেন আসিফ মাহমুদ। নির্বাচন অনুষ্ঠান নিয়ে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস যে প্রতিশ্রুতি দিয়েছেন তা সরকার রক্ষা করবে বলে নিশ্চয়তা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। পোস্টে আসিফ মাহমুদ লিখেন, নির্বাচন পিছিয়ে যাবে, অনিশ্চয়তা তৈরি হবে, এসব শঙ্কার কথা বলে কেউ আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে জনতার ঐক্যে ফাটল ধরাতে আসবেন না।
তিনি লিখেন, মাননীয় প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস স্পষ্টভাবে বারবার বলছেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হবে। আমি নিশ্চয়তা দিতে চাই, সরকার এই কথা রাখবে। সুতরাং নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। যুব ও ক্রীড়া উপদেষ্টা লিখেন, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ শুধু জাতীয়ভাবে নয়, আন্তর্জাতিকভাবে ইউএন রিপোর্টের মাধ্যমে স্বীকৃত।